জাতীয় দলের হয়ে অভিষেকের পর থেকেই বল হাতে দারুণ নৈপুণ্য প্রদর্শন করে চলেছেন চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেস খ্যাত পেসার নাহিদ রানা। অল্প সময়ের মধ্যেই তার গতির ঝড় নজর কেড়েছে বিশ্ব ক্রিকেটে। সেই ধারাবাহিকতায় এবার ডাক পেয়েছেন পাকিস্তানের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ পিএসএলে। ড্রাফট থেকে নাহিদ রানাকে দলে নিয়েছে পেশোয়ার জালমি। বাবর আজম, সাইম আয়ুবদের মতো তারকাদের সঙ্গে একই দলে মাঠে নামবেন এই বাংলাদেশি পেসার। আগামী এগারোই এপ্রিল থেকে শুরু হতে যাওয়া পিএসএল এ খেলার জন্য ইতোমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে ছাড়পত্র আবেদন করেছেন নাহিদ। আজ বৃহস্পতিবার দুপুরে তার নিজ জেলা চাঁপাইনবাবগঞ্জের একটি ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
আসলে এনওসির বিষয়ে বোর্ড বলছে যে <clears throat> তারা হচ্ছে ফার্স্ট ম্যাচ খেলাবে, এখনও কোনো কিছু সিদ্ধান্ত হয় নাই। তারা জাস্ট আমরা জানাইছে যে প্রথম ম্যাচ খেলাবে আর তারপরে এনওসি দিবে। এখনও কোনো কিছু কনফার্ম হয় না, জাস্ট তারা আমাকে এটা জানাইছে। আলহামদুলিল্লাহ যে একটা ফ্র্যাঞ্চাইজি লিগে চান্স পাইছি। তো জাস্ট একটা জিনিস, বেসিক জিনিস চিন্তা করবো যে ওখানে যদি যাই, সুযোগ পাই, আমি আমার বেস্টটা দিব। আসলে ন্যাশনালের সুযোগ পাওয়া এটা ধরেন লাক লাগে এবং হার্ডওয়ার্ক, উপরওয়ালারও ইয়া লাগে, সব কিছু মিলে। আসলে এটা বলে দেওয়া যায় না যে এভাবে খেলে ন্যাশনাল টিমে খেলা যায়, এটা বলে দেওয়া যায় না। সব কিছু উপরওয়ালার হাতে। তো জাস্ট একটা জিনিস জিনিস করা যায় যে হার্ডওয়ার্ক করে প্রত্যেকটা দিন এমন একটা কাজ করবো যেটা নিজের ভিতরে একটা স্যাটিসফাই আসে যে না, আমি আজকের দিনে কিছু করছি।